বেবির প্রথম সলিড খাবার যেন হয়ে থাকে অলিনের এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর সাথে, সেটা আমরা চাই। একটু কাছে আসুন, অলিনের এই প্রিমিয়াম 7 পিসের কম্বোর বিশেষত্বটা একটু দেখিয়ে দেই আমরা। প্রথমে থাকছে অলিনের যে প্রিমিয়াম মানে ডাকবিক ব্র্যান্ডের মামপট, এটা কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা হয়। মামপটটার নিপল দেখুন, একটু কাছ থেকে দেখান, নিপলটা কিন্তু একদম সিলিকনের, খুবই সফট। এটা আপনার বেবির পানি খাওয়াকে আরো সহজ, আরো স্বাচ্ছন্দ্যময় করে তুলবে। এরপরে থাকছে অলিনের প্রিমিয়াম অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের যে ম্যাশ বাটিটি আছে সেটি, এটি কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। দেখুন আমাদের এই চায়না ম্যাশ বাটিটি, এই যে এখানে দেখুন, একটু কাছ থেকে দেখান, এই যে এখানে দেখুন সিলিকনের প্রলেপ দেওয়া থাকবে হাতুলে। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে এটা এখানেও সিলিকনের প্রলেপ থাকবে, এখানেও সিলিকনের প্রলেপ থাকবে। এরপরে থাকতেছে আমাদের যে প্রিমিয়াম মানের ফুল সিলিকনের যে স্পুন ফিডার আছে সেটি, এটার ভিতরে কিন্তু আপনি বাচ্চাকে যে লিকুইড বা তরল জাতীয় যে ফলের জুস হতে পারে বা যে কোনো টাইপের তরল আইটেমের খাবারগুলো এটার ভিতরে দিয়ে সুন্দর করে এখান দিয়ে চাপ দিলে দেখুন বাচ্চা আপনার স্বাচ্ছন্দ্যের সঙ্গে এটাকে গ্রহণ করবে। এটা কিন্তু অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের। এরপরে থাকতেছে প্রিমিয়াম মানের একটা স্টিলনেস স্টিলের বাটি, যেটি কিন্তু সম্পূর্ণ স্টিলের এবং উপরের প্রলেপটা ভালো মানের একটা প্লাস্টিকের। যেহেতু সামনে শীত আসতেছে, তো আপনার এই বাটিটা কিন্তু অনেক সহায়ক ভূমিকা পালন করবে। বাচ্চার অল্প খাবার এটার ভিতরে রেখে দিলে 2-3 ঘন্টা অনায়াসে গরম থাকবে এবং আপনি আপনার বেবিকে খাওয়াতে পারবেন স্বাচ্ছন্দ্যের সাথে। এরপরে থাকছে যে প্রোডাক্টটি, সেটা হচ্ছে দেখুন সুন্দর একটা হচ্ছে ফল চুষনি। এটা কিন্তু আপনার, এটাও অ্যাপেল বেয়ার ব্র্যান্ডের। ফল চুষনিটার ভিতরে আপনি ফল দিয়ে এরপরে আপনার বেবিকে হচ্ছে গিয়ে আপনি দিবেন। সে যেহেতু ছোট, ফল খেতে পারে না, সে ফলের রসটা তো খেতে পারবে অবশ্যই। আমাদের এই ফল চুষনিটাতে কিন্তু এক্সট্রা 3টা নিপল থাকবে, এই যে দেখতে পাচ্ছেন 3টা নিপল সহ এখানে আরেকটা, মোট 4টা নিপল থাকবে আমাদের এই ফল চুষনিটাতে। এরপরে থাকছে যে প্রিমিয়াম মানের একটি সিলিকন বিপস, এটা কিন্তু আপনার বাচ্চার খাবার খাওয়ার সময় অনেক বড় সহায়ক হিসেবে কাজ করবে। খাবার পরে তার কাপড় নষ্ট হওয়া থেকে এটা তাকে সেভ করবে। এরপরে থাকতেছে প্রিমিয়াম মানের যে ফিঙ্গার ব্রাশ বা আঙ্গুল ব্রাশ যেটাকে বলে, এটা বাচ্চার জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেলে কিন্তু পরিষ্কার করে আপনি দিতে পারবেন। আমাদের যে কম্বোটা আপনাদেরকে দিব এটা কিন্তু এরকম একটা বক্সের ভিতরে আপনাদের কাছে পৌঁছে যাবে। সো আর দেরি না করে দ্রুত অর্ডার করুন অলিনের এই প্রিমিয়াম মানের 7 পিসের কম্বো প্যাকেজটি। অর্ডার করতে নিচেই দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।